ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চললেও এখনও পুরোপুরি শান্ত হয়নি পরিস্থিতি। থেমে থেমে ইসরায়েলি হামলায় এখনও আতঙ্কে সেখানকার মানুষজন। একদিকে মানবিক সংকট, অন্যদিকে পশ্চিম তীর দখল নিয়ে ইসরায়েলি সরকারের তৎপরতা, সব মিলিয়ে অঞ্চল জুড়ে বিরাজ করছে অস্থিরতা। এমন পরিস্থিতিতেই আবারও গাজায় হামলার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির।
מבטיח לכם שפעולותיו של צה"ל נעשות רק מתוך צורך מבצעי מיידי.
দেশটির সেনাপ্রধান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের হাতে নিহত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত না পাওয়া পর্যন্ত যুদ্ধ শেষ হবে না। সোমবার জেরুজালেমের ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তা ও ইউনিট কমান্ডারদের সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। ইয়াল জামির বলেন, যুদ্ধ এখনও শেষ হয়নি, এখন একটি পবিত্র মিশনে আছে দেশ। আইডিএফ অতীতে অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে প্রস্তুতি নিচ্ছে। নিহত সব ইসরায়েলি জিম্মির মরদেহ ফিরিয়ে আনা এবং ফিলিস্তিনি সংগঠনের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে বলে জানান তিনি।
צה"ל נערך למתן הגנה מרבית לעורף הישראלי, ואני קורא לכם.
উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন। এতে প্রায় এক হাজার দুইশো জন নিহত হয় এবং দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায় সংগঠনটি। এর পরের দিনই গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল, যা চলে টানা দু বছর ধরে। এ সময়ের মধ্যে গাজায় প্রাণ হারায় সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি আর আহত হয় প্রায় এক লাখ সত্তর হাজার মানুষ। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।
לשחרור חטופינו עד שבת בצהריים.